হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream তোমাদের সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখতেছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটা দেখতেই পাচ্ছ একটা কুর্তি ডিজাইন। আর এই ডিজাইনটাতে আমি একটু হাতের কাজ করেছি। আর এই কুর্তিটা একটা অর্ডারি ডিজাইন, আর আমার পেজের নতুন একটা অর্ডার এটা। যেহেতু আমি কুর্তি নিয়ে বেশিরভাগ কাজ করে থাকি, আমার পেজে নতুন নতুন ডিজাইনের কুর্তি করা হয়, আর এটা তার মধ্যে একটা। আর এই কুর্তি ডিজাইনটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, একটা কাপ্তান গলা। আর এই কাপ্তান গলাটা একটু ভিন্নভাবে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ। এইটা কিন্তু চায়নাদের একটা জামার স্টাইল, তুমি অনেক সময় লক্ষ্য করলে দেখবে এই কাপ্তান গলাটা। আর আমরা যেটা কাপ্তান গলা করি আরও চিকন শুরু করে, কিন্তু এটা একটু অন্যরকম ডিজাইন করা, যেহেতু কাপড়ের ডিজাইন করেছি। যাই হোক, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এখানে আমি দুইটা সেলাই ইউজ করেছি, একটা হচ্ছে ডাবল চেন আর একটা হচ্ছে ডাল সেলাই। জাস্ট সিম্পলের মধ্যে একটু সৌন্দর্য লুক দেওয়ার চেষ্টা করেছি। আর এই যে সম্পূর্ণ কুর্তি ডিজাইনটা দেখতেই পাচ্ছ। এই জামাটা যদি তোমাদের কারো কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজে গিয়ে আমার ইনবক্সে নক দিতে পারো, অর্ডার করতে পারো। যে কোনো ডিজাইন যে কোনো কালারের দেওয়া যাবে, আর চাইলে এই কাপড়েরও দেওয়া যাবে। আমার পেজে অর্ডার করতে হলে আমার এই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে গিয়ে একটা চ্যানেলটা ফলো করে দেন অর্ডার ডান করতে পারো। আর এই যে এখন একটু দেখাবো তোমাদের এটা কীভাবে আমি একটু কাজ করেছি। যেহেতু আমার কাজ নিয়েই সব কিছু আমার ইউটিউব চ্যানেলে, তাই আমি এখন থেকে যে যে জিনিসগুলো করব তোমাদের সাথে শর্টকাটে একটু শেয়ার করার চেষ্টা করব কাজগুলো দেখানোর। কারণ এখন যেহেতু আমি নতুন কিছু হাতে নিয়েছি আমার পেজের জন্য, নতুন নতুন ডিজাইনের কুর্তি, সালোয়ার এগুলো অর্ডার হিসেবে উঠানোর জন্য, তাই একটু ব্যস্ততার মধ্যেও ছোট ছোট কাজগুলো তোমাদের সাথে শেয়ার করে যাব। আর যেহেতু এই কাজটা একদমই সিম্পল, একটা ডাল সেলাই, তাই এটা সম্পর্কে বিশেষ বিশেষ কিছু বলার নাই। তারপরেও দেখে নাও কিভাবে এই ডিজাইনটা করেছি। আর ওই পাশেরটা কিন্তু আমি চেন যেটাকে বলে ওই ডাবল চেন সেলাইটা দিয়েছি। ওইটা তোমাদের আমি অনেকবার অনেক ভিডিওতে দেখিয়েছি, তাই ভাবলাম ভিডিওটা আর বেশি বড় করব না, ছোটোর মধ্যেই তোমাদের সাথে এটা শেষ করে দিব। যেহেতু প্রচুর কাজ, প্রচুর ব্যস্ততা, অনেক সময় ভিডিও আমি করতেও পারছি না এখন ঠিকঠাকভাবে। তাই তোমরা কে কী ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, আমি সেই অনুযায়ী এখন থেকে ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর যারা আমার ভিডিওটা এখনও দেখা শুরু করেছো কিন্তু এখন একটা ছোট্ট লাইক দাওনি, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে দিও। তোমাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে দিবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। অল অপশনটা ক্লিক করে রেখো, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর এই যে দেখো, আমার এই কাজটা আমি একটু জাস্ট তোমাদের সাথে শেয়ার করলাম। কুর্তির ডিজাইনটা এতটা কিউট হয়েছে, এতটা সুন্দর হয়েছে সত্যি যে আপু এটা পেয়েছে। এখনও আমি অর্ডারটা ডান করিনি, আজকে ডান করে দিব। দেন আপু পরলে হয়তো সেটা আরও বেশি সৌন্দর্য ফুটে উঠবে। ছবিতে অবশ্যই আপু দেখেছে, আপুর কাছে ভালো লেগেছে, এখন হাতে পাওয়ার অপেক্ষা। সবাই আমার জন্য দোয়া করবে যাতে আমি আগামী দিনে ভালো কিছু করতে পারি। সবার কাছে দোয়া প্রার্থনা করছি। নতুন কিছু কাজ হাতে নেওয়াতে অনেক ব্যস্ততার মধ্যে দিন কাটছে আর কি। বাবার বাড়ি এসেছি, তাই এখানে দশতলার উপরে প্লেনের শব্দটা একটু বেশি শোনা যায়, তাই ভয়েসটা দিতে একটু কষ্ট হচ্ছে, কষ্ট করে শুনে নিবে। আর বাবার বাড়িতে আসলে বুঝই তো ভিডিও করাটা কতটা কষ্টের হয়ে যায় আর কতটা ঝামেলার। তারপর আমার বাসায় কোনো ঝামেলা নাই, কিন্তু তারপরেও এখানে আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে ভিডিও করতেছি আর ভয়েস দিচ্ছি, খুব ভালো লাগছে। যেহেতু আমার বাবার বাসার ফ্ল্যাটটা দশতলায়, তাই এখান থেকে মানে পুরো ঢাকার শহরের ভিউটা এত সুন্দর দেখা যায়। একদিন তোমাদের সাথে অবশ্যই ভিডিওতে শেয়ার করে দিব। আজকে সবাই এ পর্যন্তই, ভালো থেকো সবাই, আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।